বুকে দাও।
এই যে ম্যাম, এই যে ম্যাম।
হায় হায়, এই দেয়া গেছে তো। এই যে যেটা কইছেন এটা কি নতুন দিচ্ছে? হাজার হাজার ড্রেস, হ্যাঁ, সব অফারে।
অনেক নিউ শিপমেন্ট।
হ্যাঁ, রেডি থাকেন সবাই অফারের জন্য, অনলাইনেও চলবে অফার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে কয়েক হাজার কালেকশন চলে আসছে। প্রাইস তো অলরেডি আমি টাইটেলের প্রাইস দিয়ে দিছি ইনশাল্লাহ। আজকে এই মুহূর্তে এখন থেকে অফার চলবে এই ড্রেসের প্রত্যেকটা, এখানে 1000 প্লাস ডিজাইন। আমি বলবো যতক্ষণ পর্যন্ত আপনারা লাইভে থাকবেন ততক্ষণ পর্যন্ত নন স্টপ আমরা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা
650 ঘরে শরীফ শরীফ অফিসে আসো তো। শরীফ শরীফ প্লাস হচ্ছে জিহান, জিহান অফিসে আসো।
প্রত্যেকটা ড্রেস পূর্ণিমা শাড়ি মানে offer offer.
শরীফের ঘরের শরীফ আর জিহান অফিসে আসো।
Thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এবং এই মুহূর্তে আমাদের একদম নতুন শিপমেন্ট, ট্রাক ভর্তি কালেকশন আসছে। আমরা এই মুহূর্তে অফারে দিব আপনাদেরকে এই প্রত্যেকটা ড্রেস। যারা অনলাইনে নিতে চান,
আরিফের ঘরে মাসুদ অফিসে আছে, মাসুদ আরিফের ঘরে মাসুদ অফিসে আছে। আর লিটন ভাই, কেশিয়ার লিটন ভাই অফিসে আছেন।
যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের এই লাইভের ক্যাপশনে। ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এবং আমি আবারও বলি, এগুলোর প্রত্যেকটা ড্রেস এক পিস নিলেও কিন্তু সেম প্রাইসে থাকবে ইনশাল্লাহ। যারা হোলসেল নেবেন, হোলসেল ক্ষেত্রে আরো কম থাকবে, আরো কিছুটা কম থাকবে ইনশাল্লাহ। তো 250 জন আছেন লাইভে, আমি আর দেরি করবো না, কালেকশন দেখানো স্টার্ট করবো। প্রচুর কালেকশন আছে। আমি শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। ফুলটা এই কর্নারে রাখো। খাইছি। আপনি হাতে যে এখান থেকে কটা ড্রেস নিতে থাকেন, আর আগে কয়টা ড্রেস নিয়ে যান, তারপর আরেকজন স্যাম্পল কাটবেন, ঠিক আছে? আমরা দেখাইতে থাকি কিছু কিছু কালেকশন। সুমাইয়া আক্তার বলছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন একটু কমেন্টে জানান। ওই কর্নারে দাও, স্যাম্পলটা নিয়ে এসেন, আমরা এইখানে বসে বসে দেখাই রিল্যাক্সে। তো যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এবং এই মুহূর্তে এই লাইভের প্রত্যেকটা ড্রেস অনলাইন প্লাস হচ্ছে শোরুমে অফারটা পাবেন, প্লাস হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনারা অফারটা নিতে পারবেন। ভাই আপনাদের কাছে আইসক্রিম ড্রেসটা আছে দামিটা, বর্তমানে ওই ড্রেসটা নাই, বাট আমরা আসলে লাইভে আপনাদেরকে দেখাই দিব। তো এই মুহূর্তে আমরা যেই ড্রেসগুলো দেখাবো, এগুলো বাইরে থেকে আপনারা যেখান থেকে নেবেন, এগুলা হোলসেল নিতে গেলেও 800, 850, 900 টাকা লাগে, 800, 850, 900 টাকা লাগে, যেটা আজকে এই মুহূর্তে আমরা অফারে দিব আপনাদেরকে। এই মুহূর্তে আজকে প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার থাকবে। এগুলো সব নিয়ে আসেন। হ্যাঁ, অনেক ড্রেস। আমি কথা দিলাম আপনাদেরকে, যতক্ষণ পর্যন্ত আপনারা লাইভে আছেন, লাইভে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আমি আজকে ড্রেস দেখাবো। ভাইয়া লেহেঙ্গার অফার দেন, লেহেঙ্গার অফার দিব। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্টে জানান। হ্যাঁ, এইভাবে এইভাবে আপনি রাখতে থাকেন এখানে। একজন বলেন স্যাম্পলটা কেটে দিতে, এগুলো আমরা দেখাইতে থাকি আগে। Narayanganj full cash on delivery হবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি অ্যাড্রেস হয় তাহলে আগে বিকাশে টাকা পেমেন্ট করতে হবে, তাহলে আগে বিকাশে টাকা পেমেন্ট করতে হবে। এবং আমি দেরি করব না, প্রত্যেকটা ড্রেস আজকে এত সুন্দর সুন্দর ড্রেসগুলা এত কম প্রাইসে দিব, যেটা অবিশ্বাস্য অফারে থাকবে। আপনি এখানে বসেন, আমি ক্যামেরাটা নিচে নামিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। অনেক কালেকশন থাকবে। সৌরভ কোথায়? সৌরভ, শরীফ, শরীফ এবারে শরীফ ডাক তো আইসা পড়ছে মনে হয়। একটা একটা করে খুলে দেখাতে থাকেন। তুমি এই পাখাটা বন্ধ করে দেবে, ওই পাখাটা ছাড়ো, এটা বন্ধ করো, এটা বন্ধ করো। হ্যাঁ
অফিসে বলে গেছে।
আচ্ছা আসুক। অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন বোন, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। অনলাইন অফলাইন দুই দিকে অফারটা থাকবে। ক্যাপশনে নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন। আমি বলবো যারা এই ড্রেসগুলো নিতে চান, যারা এই ড্রেসগুলো নিতে চান এই মুহূর্তে আরেকটু সামনে আসেন আপনি, এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর।
একটা প্লাস পয়েন্ট, অফারগুলো কিন্তু আনলিমিটেড, যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ।
হ্যাঁ, এটা আনলিমিটেড অফার, মানে স্টকে যতক্ষণ পর্যন্ত কালেকশনটা থাকবে ততক্ষণ পর্যন্ত অফারটা পাবেন। এটা কালারটা দেখেন কত সুন্দর, একটু এইভাবে ধরেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটা দামি দামি ড্রেস। আর একটু স্ট্রেট করে দেন, একটু ঢাল করে দেন এই পাশে, হ্যাঁ এই যে এইভাবে। এগুলোর প্রত্যেকটা দামি দামি ড্রেস কিন্তু আজকে এই মুহূর্তে অফারে থাকবে। হ্যাঁ, কটন ফ্যাব্রিকের মধ্যে। ভাইয়া চট্টগ্রাম থেকে, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ। এই যে ব্যাক সাইডের প্যানেল এবং স্লিভের কাপড়, ব্যাক সাইড এবং স্লিভের কাপড়, প্রত্যেকটা ড্রেস অসাধারণ। এগুলোর প্রত্যেকটা ড্রেস, এই যে এগুলা ড্রেস যারা নিবেন আমি বলবো একসাথে 10টা ড্রেস নিয়ে রাখেন। এগুলা রেগুলার ইউজের জন্য পারফেক্ট। ইভেন এগুলা হচ্ছে বর্তমানে সবার রিকোয়েস্টের কালেকশন। বর্তমানে এগুলা হোলসেল প্রাইস আছে 800 টাকা, 850 টাকা, যেটা আমরা পূর্ণিমাসের এই মুহূর্তে অফারে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর, ওই কর্নারে ধরেন দোপাট্টা, এই পাশে দেখেন, হ্যাঁ এই কর্নারে ধরেন। এই যে দেখেন ড্রেসটা, দোপাট্টা সহ কম্বিনেশন গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ভাই বিজনেস করতে কত টাকার মাল নিতে হবে? যদি বিজনেস করতে চান সেক্ষেত্রে বলবো শোরুমে আসেন, সামনাসামনি কথা বলবো ইনশাল্লাহ যতটুকু সম্ভব আপনাদেরকে।
আপনি যত পিস নিয়ে শুরু করতে পারেন,
আপনি চাইলে 5000 টাকা থেকে শুরু করতে পারেন, চাইলে 10,000 টাকা থেকে শুরু করতে পারেন। এগুলো সব হচ্ছে নিজেদের মধ্যে। তো এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম ইটকট টাইপের ডিজাইন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, front side, back side, back side দেখানো লাগবে না, অনেক ড্রেস তো ডিটেলসে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আমরা বলবো যতক্ষণ পর্যন্ত আমার বোনটা লাইভে আছে ততক্ষণ পর্যন্ত আমরা কালেকশন দেখাবো। লাইভটা শেয়ার দিয়ে দেন। দেখেন এটা প্যান্টের কাপড় আর দোপাট্টা খুব সুন্দর।
স্টক কিন্তু বেশিক্ষণ থাকবে না।
যত দ্রুত সম্ভব আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন এই মুহূর্তে থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। এই মুহূর্তে থেকে দোপাট্টা দেখেন কত সুন্দর, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি। ঢাকার বাইরে থেকে অনলাইনে নিতে পারবেন, প্লাস শোরুম থেকে নিতে পারবেন। আমাদের 650 টাকার দুইটা শোরুম ভর্তি কালেকশন রাখছে আপনাদের জন্য। ডিজাইন দেখেন, 1000 টাকার ড্রেস, এগুলো 1000 টাকার লোন, যেটা আমরা কত টাকায় দিচ্ছি আজকে?
মাত্র 550 টাকা,
এই যে দেখেন, এটা ডিজাইনটা যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ।
কিছুটা কম হবে।
এবং হোলসেল ক্ষেত্রে, বিজনেস ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন। এটা প্যান্ট, হ্যাঁ দাও প্যান্ট হইছে, এবং দোপাট্টাটা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, উঁচু করে ধরেন, একটু ছবি দিচ্ছি তো। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ভাই মোহাম্মদপুর চাদরদান থেকে দেখতেছি ভাই, thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন, অনেক অনেক ধন্যবাদ। লাইভটা শেয়ার করতে হবে। সঞ্জিদা সঞ্জু বলছেন Feni, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এইটার ডিজাইনটা একদম ডিফারেন্ট, যারা একটু ব্যতিক্রম টাইপের ড্রেস চান, একটা ডিফারেন্ট টাইপের ড্রেস পরবেন, এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য পারফেক্ট, কাউকে গিফটের জন্য পারফেক্ট। এই যে দোপাট্টা, প্যান্ট এবং অসম্ভব একটা কম্বিনেশন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। লং, এগুলা ফ্রি সাইজ, যে কোনো মেজারমেন্টের জন্য পারফেক্ট। যাদের বডি গ্রোথ ভালো তাদেরও হবে, যাদের বডি গ্রোথ ভালো তাদেরও হবে, এগুলো ফ্রি সাইজ দেওয়া।
ভালো তাদের জন্য
এই যে দেখেন কালার কম্বিনেশন দেখেন, এত সুন্দর ড্রেসটা। হ্যাঁ, এটা দেখেন প্যান্ট আর দোপাট্টাটা রাখেন, আমরা ডিটেলসে দেখাচ্ছি না কারণ এত পরিমাণে কালেকশন আসছে যেটা আমাদের শোরুম আসলে দেখতে পারবেন। দোপাট্টা এবং প্যান্ট উঁচু করে ধরেন, এই যে অনেক সুন্দর ড্রেসটা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দেখেন এইটার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলোর প্রত্যেকটা ড্রেস সুন্দর, মানে কোনটা বাদ দেবেন বলেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা সুইচ কটনের মধ্যে প্যান্ট, আর দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন। আমি বলবো যতক্ষণ পর্যন্ত কালেকশন যতক্ষণ পর্যন্ত লাইভে আছেন আমরা কালেকশন দেখাইতে থাকবো। অনেক কালেকশন, হিউজ কালেকশন আসছে। উজ্জ্বল বলছেন যে ভৈরব থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে এটা হচ্ছে প্যান্ট আর দোপাট্টা দেখেন কত সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ইসরাত জান্নাত নিপা বলছেন বসিলা থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন এটা অনেক সুন্দর ডিজাইন, একটু পেস্টের সাথে অফ হোয়াইট, একদম ডিফারেন্ট।
কোনটা রেখে কোনটা বাদ দিবে?
আমাদের শোরুমে চলে আসেন, বলবো যারা বেশি করে যারা ড্রেস নেবেন, যে চিন্তা ভাবনা করতেছেন, যেহেতু অফার আমরা পূর্ণিমা শাড়ি দিয়ে দিলাম, একসাথে 10টা 20টা নিয়ে রাখবেন, সেক্ষেত্রে আমি বলবো শোরুমে চলে আসেন। দেখেন শোরুমে আসতে দেখতে পারবেন কয়েক হাজার কালেকশন আমরা স্টক করছি, এগুলা কয়েক হাজার কালেকশন স্টক করছি। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্ট, এই যেটা দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। হ্যাঁ দেখাও, এটা পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার, থাক লাগবে না সমস্যা নেই। এটা পেস্ট কালারটা, ওয়াও, এত সুন্দর, এত সুন্দর ড্রেসগুলো দেখেন, কোনটা বাদ দিবেন। এগুলো অনেক কালেকশন, অনেক। আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন, এই মুহূর্তে যোগাযোগ করেন ক্যাপশনের নাম্বারগুলোতে। হ্যাঁ এটা সুন্দর পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা ড্রেস
স্টক কিন্তু হিউজ পরিমাণ আছে, কিন্তু বেশিক্ষণ থাকবে না, শেষ হয়ে যাবে খুব দ্রুত স্টক শেষ হয়ে যায়।
থাকবে না। হ্যাঁ এটা হচ্ছে কফি মেরুন টাইপের কালার, এটা হচ্ছে কফি মেরুন টাইপের কালার। ওয়াও, কালার কম্বিনেশন গুলো দেখেন কত সুন্দর, কালার কম্বিনেশন গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে প্যান্ট,
দোপাট্টা।
এই যে এটা হচ্ছে দোপাট্টা, অসাধারণ। এগুলা বিজনেস যারা করবেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ করে দিলাম আমরা, সুবর্ণ সুযোগ করে দিলাম। অনেক বোনরা আছেন নতুন উদ্যোক্তা, বাসা বাড়িতে বিজনেস করেন বা নতুন পেজ ক্রিয়েট করে বিজনেস করেন, দুই পিস নিয়ে শুরু করতে পারেন।
আমাদের বিজনেসের জন্য কোনো লিমিট নেই, আপনি চাইলে 2 পিস নিয়ে শুরু করতে পারেন, চাইলে 200 পিস নিয়ে শুরু করতে পারেন।
হ্যাঁ, এই যে এটা কালারটা ডিপ মেরুন কালার, এত সুন্দর ডিজাইন দেখেন, হাজার হাজার কালেকশন আসছে, হাজার হাজার কালেকশন। সৌরভী মিম বলছেন আপনাদের শোরুম কোথায়? আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। হ্যাঁ দেখেন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন, ওয়াও, এটা কালারটা জাস্ট অসাধারণ না? কালারটা দেখেন, একটু পেঁয়াজ টাইপের কালার, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর,
নতুন একটা ড্রেস,
একদম নতুন। হ্যাঁ, এটাও কি অফার আজকে?
এটা অফার দেবে, এটাও 550, পুরো বডিটা কাজ করা,
এই যে দেখেন, এটা হচ্ছে স্টোনের কাজ থাকবে, কপার জরি কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস অনেক দামি, কিন্তু এটা আজকে অফারে দিয়ে দিলাম।
এটাও 550 দিয়ে দিলাম।
আই হায় রে, এটার দোপাট্টা তো আরো সুন্দর। এটার দোপাট্টাটা একটু খুলে দেখান, এটা সিকোয়েন্স সুতার কাজ করা,
পুরো দোপাট্টাটা কাজ করে এবং সম্পূর্ণ দোপাট্টা
কালো জামা দেখেন, দেখাবো একটু লাইভের সাথে থাকেন, দেখাবো ইনশাল্লাহ। এই যে দোপাট্টা দেখেন, অনেক বড়, অনেক সুন্দর।
অনেক বড়, প্রায় 6 হাত
দোপাট্টা হচ্ছে সিকোয়েন্স সুতার কাজ করা। সব দামি দামি ড্রেস, সব দামি দামি ড্রেস এই মুহূর্তে অফারে দিচ্ছি। ব্যবসা করার জন্য নিতে চাচ্ছি, দাম কত হবে? যদি বিজনেসের জন্য নেন সেক্ষেত্রে বলবো শোরুমে চলে আসেন।
প্রায় কিছুটা কম থাকবে।
বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রাইস কিছুটা কম থাকবে ইনশাল্লাহ।
যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এত সুন্দর, আপনাদের ব্ল্যাক লাভার সবার পছন্দের ব্ল্যাক কালারটা এটা। এই যেটা প্যান্টের কাপড়, সুইস বয়েল কটন। আর দোপাট্টা দেখেন, দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, একদম ফ্যাশনেবল ড্রেস প্রত্যেকটা।
আকাশ ভাই
এই যে দেখেন ম্যাজেন্টা কালারটা, ওয়াও, সেই সেই একটা কালার দেখেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস, মানে কোনোটা বাদ দিতে পারবেন না। এই যেটা হচ্ছে প্যান্ট,
দোপাট্টা,
এই যে দোপাট্টা একটু উঁচা করে ধরেন, ছবি নিতেছি তো। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর।
ওয়াও, এটা দেখো তো, অসাধারণ একটা ড্রেস।
এটা দাঁড়ান একটা মিনিট, আমি দেখাচ্ছি। হ্যাঁ দেখি, হ্যাঁ এটা ধরেন মামা, ড্রেসটা একটু ধরেন। এটা এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, এটা পার্পল কালার মধ্যে একদম ডিফারেন্ট একটা ড্রেস। এই ড্রেসের প্রাইস মনে করতে হবে 1000 টাকার ড্রেস, কিন্তু আমরা এইগুলা দিচ্ছি আজকে 550 টাকায়। প্যান্ট এটা, এটা প্যান্ট আর দোপাট্টাটা খুলেন, এটার একটু খুলে দেখেন এটা।
এই যে অনেক সুন্দর, এই যে এটা দেখেন কত সুন্দর। ভাইয়া 550 টাকার অফার দিয়েছিলেন, আমি আনতে দোকানে গিয়েছিলাম, দোকানের লোকগুলো আমাকে বলে 550 টাকার কোনো অফার নেই, অন্য জায়গা থেকে কিনতে বলে, নিউমোনিয়া কালেকশন থেকে কিনতে বলে। কোন শোরুম থেকে আপনি নিছেন একটু কাইন্ডলি জানান।
মাসি করো
জানান।
এটা প্যান্টটা রাখছো, এটা
দাঁড়ান একটা মিনিট। এই ড্রেসটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটা ড্রেস আজকে অফারে।
এসএস রাখছো, এটা
হ্যাঁ হ্যাঁ,
কমেন্টের এসএস রাখছো,
আসেন অফারের ভিতরে আসেন, অফার এই পাশে, অফার এই পাশে আসেন।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা পেস্ট টাইপের কালার, সম্পূর্ণ ডিফারেন্ট।
যা তারপর আয় না,
এটা হচ্ছে প্যান্ট, আর এই যে দোপাট্টা,
আইছে
এই যে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি।
আসেন।
এটা জাম কালারটা, এটা হচ্ছে জাম কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্যান্ট, এটা প্যান্টের কাপড়, কোনোটা বাদ দিতে পারবেন না।
একটাও বাদ দেওয়ার মতো না।
দোপাট্টা এটা ধরে উঁচু করে, হ্যাঁ, এই যে অনেক সুন্দর ড্রেস, 550 টাকায়। এই যে এটা ডিজাইনটা দেখেন একদম ডিফারেন্ট। এগুলোর প্রত্যেকটা ডিজাইন হচ্ছে একদম লেটেস্ট ডিজাইন, লেটেস্ট ডিজাইনের মধ্যে অফার দিচ্ছে। এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 550 টাকা অফার।
550।
হ্যাঁ,
আরে দাও, আমার দাও।
এটার কালারটা দেখেন, ফিরোজা কালার, ওয়াও, সেই একটা কালার, সেই অসাধারণ একটা কালার। হ্যাঁ, অনলাইনে হবে না? অবশ্যই হবে বোন, অনলাইনে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই অনলাইন অফলাইন যে কোনো জায়গায় নিতে পারবেন।
হ্যাঁ, শোরুম থেকেও নিতে পারবেন এই অফারটা, অনলাইন থেকেও নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে।
আগে বেশো, তারপর আজকে বন্ধ।
এই যে দেখেন, এটা হচ্ছে গোলাপি কালার, কালারটা অনেক সুন্দর, গোলাপি কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এই যেটা প্যান্ট, এবং এটা হচ্ছে দোপাট্টা। 550 টাকা দিচ্ছি এই ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমি বলবো যারা এক পিস নেবেন, দুই পিস নেবেন তারাও নিতে পারবেন, যারা 100-200 পিস নেবেন তারাও নিতে পারবেন, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস কিছুটা কম থাকবে ইনশাল্লাহ। আমরা এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি। এটা দেখেন চুনরি প্রিন্টের মধ্যে রেড কালার, এত সুন্দর, এত স্মার্ট একটা ডিজাইন, মানে এগুলো প্রত্যেকটা মনোমুগ্ধ করার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। হ্যাঁ দাও, দেন এটা, দেন এটা প্যান্টের কাপড়, আর দোপাট্টাটা দেখেন, এই যে এটা দোপাট্টা। ওয়াও, 550 টাকা অফারে। ঝটপট এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করেন। হাজার হাজার কালেকশন আছে, যারা ভিডিও কলে দেখে নিতে চান ক্যাপশন নাম্বারগুলোতে যোগাযোগ করেন, একসাথে অনেক কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ। আমার অনেক ভাইরা, অনেক বোনরা আছেন যে ঢাকার বাইরে যারা আছেন বিজনেসের জন্য নিতে চান, তাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন, ভিডিও কলে দেখেও চাইলে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর। 550 টাকা অফার। লং কত এগুলো ফ্রি সাইজ, যে কোনো বডির জন্য পারফেক্ট, যে কোনো বডির জন্য।
যে কোনো বডির জন্য পারফেক্ট। গ্রোথ যাদের ভালো তাদের কোনো টেনশন নেই।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এত সুন্দর। কোনটা বাদ দেবো আমার বোনরা? এই যেটা হচ্ছে প্যান্ট, আর এটা দোপাট্টা। 550 টাকা, 550 টাকা। এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর, কাঠালি হলুদ কালার। এই যেটা হচ্ছে প্যান্ট, আর এই যে দোপাট্টা, এটা প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে, এটা মনে করতে হবে যে একটা 1200 টাকার ড্রেস, 1200 টাকার একটা ড্রেস, কিন্তু আমরা এই মুহূর্তে 550 টাকা দিলাম। প্যান্টের কাপড়টাও সবচেয়ে ভালো মানের কোয়ালিটি, আর দোপাট্টাটা দেখেন এত সুন্দর। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা 6 হাত সমান দোপাট্টা, এগুলা 6 হাত সমান দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের। হ্যাঁ এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। লেহেঙ্গার সামনের দোকান নিউমোনিয়া কালেকশন থেকে ঘরে তারা বলে ওইখানে কিনতে। এই যে দেখেন এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ড্রেস সুন্দর। দেখতেছি এই ব্যাপারটা, দেখতেছি মনোয়ারা আক্তার আপু। এই যে দেখেন এটাও সুন্দর, এটা হচ্ছে প্যান্ট, আর এই যে দোপাট্টা 550।
এইটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটা কি 1200?
না, এটাও 550, এটাও 550।
এটাও 550 টাকা অফারে দিয়ে দিলাম। হোম ডেলিভারি দেওয়া যায়, অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকার বাইরে থেকে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যদি নেন
এখানে 800, 1000, 1200 সব এবারে যে এখন 550।
550 টাকা, সব অ্যাভারেজে দিয়ে দিচ্ছি অফার। হ্যাঁ তো ধরেন ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। আমরা এই ড্রেসগুলো 550 টাকা দিচ্ছি।
তারপর না
না এই যে দেখেন এটা অনেক সুন্দর গ্রিনের মধ্যে এত জোস একটা ডিজাইন। হ্যাঁ দেন এটা প্যান্টের দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টা। এই যে দেখেন এটাও সুন্দর, এটা হচ্ছে ইয়েলো টাইপ কালার, খুব সুন্দর কালারটা। এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। এই যে এই যে দোপাট্টা, এটা 550।
না, মালটা একটা নিলে ধরা খাইলে না, ধরা খাইতো।
তো সবাই ভালো থাকবেন।